উত্তরের তুরাগ থানা চুয়ান্ন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই সভার প্রধান অতিথি আমাদের মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সভাপতি আমিনুল হক, উপস্থিত মহানগর ছাত্রদলের আহ্বায়ক সভাপতি সালাউদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক লিটন সহ উপস্থিত আজকে সভাপতি এবং সভাপতি গোলাম মোহাম্মদ সজল ও সেক্রেটারি জাকির সহ উপস্থিত ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমিও জাহাঙ্গীর সাহেবের মতো বলতে চাই যে আমিও কথা বলার সুযোগ ছিল কিন্তু সময় নাই, আমাদের প্রোগ্রাম আছে, এখনই নামাজ শুরু হবে, আমরা চলে যেতে চাই। আমি শুধু ছাত্রদলকে বলবো, আমি এই এলাকায় ছাত্রদল করতাম উনিশশো একানব্বই সনের উনিশে জুন এই ইউনিটের হরিরামপুর ইউনিটের সভাপতি ছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পূর্বে। তখন হয়তো বা তোমাদের অনেকেরই জন্ম হয়নি। আমার ছাত্রদলের প্রতি মায়া ভালোবাসা আছে। আমি আমার অভিজ্ঞতা দেখেছি, যারা ছাত্রদল থেকে বিএনপি করেছে কেউ বিএনপির সাথে বেইমানি করে নাই। একটা লোক ছাত্রদল করা লোক যারা বিএনপিতে যোগ দিয়েছে, একটা লোকও বিএনপির দুঃসময় বিএনপি ছেড়ে চলে যায় নাই। এটা আমি পরীক্ষিত, কারণ আমার পঁচিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে আমি এই পলিটিক্সটা করি, আমি জানি। তোমাদের প্রতি আহ্বান থাকবে, তোমাদের প্রতি আমার শুভকামনা রইল। তোমরা ছাত্রদল করো, একসময় আমাদের মতো আমাদের পর্যায়ে চলে আসবা। আজকে অনেক ছোট, আমরা আমরা তোমাদের প্রতি আহ্বান থাকবে। তোমরা ছাত্রলীগরা কিন্তু আমাদের ছাত্রদলকে বাংলাদেশের কোথাও কোনো প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ে, কোনো ইউনিটে সুযোগ দেয় নাই কাজ করার। তোমরা এই নিষিদ্ধ ছাত্র সংগঠন যেন বাংলাদেশের কোথাও না থাকে, ইভেন আমাদের এলাকায় না থাকে, তোমরা এগুলো দেখবা। তোমাদের আজকে এই প্রোগ্রামের শুভকামনা করছি এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।